আপনি কি জানেন কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হয়? কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কী মেশাবেন? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের কোন ফল খাওয়ালে মারাত্মক ক্ষতি হয়? অপশন আপেল, আম, পেয়ারা নাকি কমলা? সঠিক উত্তরটি হল আম। চোখের সামনে আম দেখলে লোভ সামলানো মুশকিল, তবে মনে রাখতে হবে আমেও কিন্তু চিনির পরিমাণ উচ্চ থাকে। একশো গ্রাম আমে প্রায় চোদ্দ গ্রাম চিনি থাকে, যা রক্তে শর্করার ভারসাম্যকে আরও খারাপ করতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের এই ফল এড়িয়ে চলাই ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মুসলিম আছে কিন্তু মসজিদ নেই? অপশান স্লোভাকিয়া, সুইজারল্যান্ড, মালয়েশিয়া নাকি মালদ্বীপ? সঠিক উত্তরটি হল স্লোভাকিয়া। স্লোভাকিয়া বিশ্বের এমন একটি দেশ যেখানে কোনো মসজিদ নেই এবং সেখানে কোনো মসজিদও তৈরি করা যায় না। এমনকি সেখানকার সরকার তাদের দেশে ইসলামকে অফিসিয়াল স্ট্যাটাস দিতে অস্বীকার করেছে। এই দেশটিকে একসময় ওগোস্লাভিয়া বলা হতো। এরপর যখন এটি ভেঙেছিল, স্লোভাকিয়া একটি পৃথক দেশে পরিণত হয়েছিল। পরের প্রশ্ন, ত্বকে উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মেশাবেন? অপশান হলুদের রস, লেবুর রস, চিনির রস নাকি গোলাপ জল? সঠিক উত্তরটি হল লেবুর রস। আপনার স্নানে লেবু ব্যবহার করা ক্লান্ত ত্বককে সতেজ করে এবং পুনর্জীবিত করে এবং ত্বককে উজ্জ্বল রাখতে ছিদ্রগুলিকে শক্ত করে। লেবু নখ মজবুত করতে এবং বয়সের দাগ হালকা করতেও দারুণ কাজে দেয়। লেবুর উপকারিতা উপভোগ করতে আপনার স্নানের জলে পাঁচ থেকে ছটি লেবুর রস যোগ করুন।
পরের প্রশ্ন, কি খেলে কোনোদিনও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশান, রসুন, সাদা তিল, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল সাদা তিল। সাদা তিলে রয়েছে কপার বা তামা, যা গাঁটের ব্যথা, ফুলে যাওয়া, মাসেল পেন বা বাতের ব্যথার উপশমে কার্যকরী। তেজস্ক্রিয়তার হাত থেকে ডিএনএকে রক্ষা করার অসাধারণ ক্ষমতা রয়েছে সাদা তিলের। তাই যাদের কেমোথেরাপি নিতে হয় তাদের খাদ্য তালিকায় এই উপাদান রাখা খুব প্রয়োজনীয়। অনেকেই জানেন না যে ওরাল হেলথের জন্য গুরুত্বপূর্ণ এই উপকরণ। পরের প্রশ্ন, কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হয়? অপশান, ছোলার ডাল, খেসারির ডাল, মসুর ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হল খেসারির ডাল। এই ডালে বোয়া নামক এক প্রকার অ্যামিনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিড ল্যাথারিজম নামক পায়ের প্যারালাইসিসের জন্য দায়ী। ল্যাথারিজমের লক্ষণগুলো হঠাৎ করেই শুরু হয়। প্রাথমিকভাবে হাঁটতে অসুবিধা ও অসহ্য যন্ত্রণা হয়। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া ওঠে? Option, vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। হাতের চামড়া উঠে যায় সাধারণত ভিটামিন ডি না থাকার কারণে। হাড় ও দাঁত মজবুত রাখতে অবশ্যই আমাদের ভিটামিন ডি এর প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও আমাদের শরীরের চামড়ার যত্নেও ভিটামিন ডি এর প্রয়োজনীয়তা রয়েছে। বিশেষজ্ঞদের কাছ থেকে জানা যায়, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে বোঝবার উপায় হল শরীরের ত্বকের দিকে নজর দেওয়া। পরের প্রশ্ন, কোন শাক খেলে কোনোদিনও রক্তের অভাব হবে না? অপশান, পালং শাক, সজনে শাক, মেথি শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হল কলমি শাক। কলমি শাকে পর্যাপ্ত পরিমাণে লৌহ থাকায় রক্তশূন্যতার রোগীদের জন্য দারুণ উপকারী। শরীরে প্রয়োজনীয় রক্ত সরবরাহ ঠিক রাখতেও এই শাক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? অপশান, অ্যালার্জি, হাঁপানি, ডায়াবেটিস নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। শুধু ডায়াবেটিস রোগী নয়, ডায়াবেটিস হতে পারে এরকম ব্যক্তিকে কলা খেতে বারণ করা হয়, কারণ কলা রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। তাই বেশিরভাগ ক্ষেত্রে বিশেষজ্ঞরা ডায়াবেটিস রোগীদের কলা খেতে বারণ করেন। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান, বাসক পাতা, নিম পাতা, কুমড়া পাতা নাকি কালো মেঘ পাতা? সঠিক উত্তরটি হল বাসক পাতা। বাসক পাতা জলে সেদ্ধ করে সেই জল ছেঁকে নিয়ে কুসুম গরম অবস্থায় খেলে কাশি উপশম হয়। দৈনিক সকালে এই জল খেতে হবে। বাসক পাতার রস প্রতিদিন সন্ধ্যায় খেলে ভালো। দুই থেকে তিন দিনেই এর খুব ভালো ফল পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে ত্বক ফর্সা হয়? অপশান, টমেটো, পটল, কুমড়া নাকি বেগুন? সঠিক উত্তরটি হল টমেটো। টমেটোতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারুণ সহায়ক। টমেটোতে লাইসোপিন নামক অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা ও শুষ্ক ভাব দূর করে ত্বককে মসৃণ করে। পরের প্রশ্ন, কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান, কামরাঙা, কলা, চেরি নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হল কামরাঙা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।